আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। BRB মোনাজাতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের হয়তোবা কারো বাবা নেই, হয়তোবা কারো মা নেই, হয়তোবা বাবা এবং মা উভয়ই কারোর নেই, হয়তোবা জন্মের পরপরই বাবা মাকে অনেকে হারিয়েছেন, চাচা চাচির কাছে বড় হয়েছেন, দাদা দাদির কাছে বড় হয়েছেন। সেই কবরবাসী বাবা কিংবা মা কিংবা উভয়ই প্রত্যেকটি রমজানে তারা কিন্তু রোজাদারদের দিকে, বিশেষ করে তাদের সন্তান যারা রয়েছে তাদের দিকে তাকিয়ে থাকে যে কখন আমার ছেলেটা আমার কবরের কাছে এসে আমার মুক্তির জন্যে, মাগফিরাতের জন্যে আমার দরবারে, আল্লাহর দরবারে আমার পক্ষ থেকে আমার জন্যে নাজাতের জন্যে, বেহেশতের জন্যে দোয়া চাইবে। এইভাবে তারা অপেক্ষায় থাকে। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে সন্তান যখন বাবা মার জন্য দোয়া চায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দু চোখের পানি ছেড়ে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের দু চোখের পানি তার বাবা মার জন্য দোয়াকে ফেলে দিতে পারেন না, মুহূর্তেই আল্লাহ তাআলা কবুল করে নেন। তো আসুন আজকের এই ইফতারের পূর্বে মুহূর্তে, এই সময়টাতে, দোয়া কবুলের মুহূর্তটাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আমাদের প্রত্যেক ভাই বোন এবং প্রত্যেকের যারা যারা কবরবাসী হয়ে গিয়েছেন, যাদের বাবা মা কবরবাসী হয়ে গিয়েছেন, সমস্ত কবরবাসীদের জন্য আজকে আমরা দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, জানি না কতদিন হলো বাবাকে কবরে শুইয়ে দিয়ে এসেছি, মাকে কবরে শুইয়ে দিয়ে এসেছি। রব্বুল আলামিন, কারো বা বাবাও নাই, মাও নাই, দয়া করে সেই বাবা আমার কবরে আজকের এই মোনাজাতের সওয়াবখানি পৌঁছাইয়া দাও। দুনিয়াতে আমাদের বাবা মা কত যত্ন করে আমাদেরকে লালন পালন করেছেন, হাঁটা শিখিয়েছেন, পড়াশোনা শিখিয়েছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাইয়েছেন, নিজের শখের জিনিসটি না কিনে শখ পূরণ না করে আমাদেরকে পড়াশোনার জন্য টাকা জমিয়েছেন। সেই বাবা সেই মা আজকে কবরে শুয়ে আছেন। এই রমজান মাসে তারা আমাদের মুখের দিকে তাকিয়ে আছেন। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।